প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেশ কদিন ধরে আপনাদের সঙ্গে দেখা হয় না, কেমন আছেন আপনারা? জামাতের অর্থাৎ জামাত ইসলামের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ওনাদের দাবি দেওয়া পূরণ না হলে নির্বাচন হবে না। ওনার ভাষাটা ঠিক এভাবে এমন, আওয়ামী লীগ যেভাবে কথা বলতেন, আওয়ামী লীগ বলতেন, ওনাদের কথাবার্তায় মনে হতো দেশটা ওনাদের পৈতৃক সম্পত্তি। আপনার কথায় মনে হচ্ছে নির্বাচন, দেশ, এই জনগণ সবই আপনাদের পার্সোনাল সম্পত্তি। জনাব ডাক্তার শফিকুর রহমান, আপনি অত্যন্ত জ্ঞানী মানুষ। আপনি প্রথমেই চব্বিশের পাঁচই আগস্টের পরে আপনি বলেছেন আপনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আপনি কি একবার ভেবে দেখেছেন যে আওয়ামী লীগকে আপনাকে ক্ষমা করেছে কিনা, ক্ষমা করবে কিনা এই জনমে পর জনমে? মেকিয়াভেলি টাইপের কূটকৌশলে সাময়িক চলা যায়, শেষ পর্যন্ত রেজাল্ট ভালো হয় না। এই মেকিয়াভেলিয়ান পলিটিক্স শুধু ধ্বংস ডেকে আনে। আপনারা বা আপনি হয়তো মনে করেন এই কথাবার্তা বলে আওয়ামী লীগের ভোট টানবেন। Awami League is the Awami League. Awami লীগকে এইভাবে চিন্তা করা উচিত হবে না, কারণ ওদের যে ভাষা, ওদের যে চিন্তা চেতনা কমপ্লিট ডিফারেন্ট। আপনারা যেভাবে চিন্তা করেন, আপনি যেভাবে চিন্তা করেন, এভাবে আওয়ামী লীগ চিন্তা করে না। কারণ আর জনমে পর জনমে সুযোগ পেলে আপনি তো ক্ষমা করেছেন, আপনাদেরকে কাউকেই ক্ষমা করবে না, এটা মনে রাখবেন। দেশ কিভাবে ভালো চলবে, ভবিষ্যতে কিভাবে সবে মিলে দেশটাকে চালানো যায়। দেশের অবস্থা ভালো না, একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকার, একটা শক্তিশালী বিরোধী দল, সবে মিলে দেশটাকে গড়ে তুলতে হবে। এটাই দায়িত্ব এখন রাজনীতিবিদদের, না হয় জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। কারণ রাজনীতিবিদদের প্রতি এমনি মানুষের বিদ্বেষ আছে, যা রাজনীতিবিদদেরকে জনগণ টাউট মনে করে। কারণ আপনারা যারা ইসলামী দল করেন, ও আপনাদেরও কথা ঠিক নাই, সকালে এক কথা বলেন, বিকালে এক কথা বলেন। সে ফয়জুল করিম সাহেব সকালে যে কথা বলেন বিকালে কথায় থাকেন না। কদিন আগে আপনাদেরকে যেভাবে গালিগালাজ করেছে, এখন আবার অন্য ধরনের কথাবার্তা বলেন। ইসলামী রাজনৈতিক দলগুলো এবং ইসলামিক ব্যক্তিত্বের মুখ দেখে যদি এইসব কথাবার্তা আসে, তাহলে জনগণ কার প্রতি তাকাবে? অন্যদেরকে বিশ্বাস করার কোনো সুযোগ আছে? তাই এগুলো বাদ দেন। আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন, এই দোয়া করেন এবং ভালো থাকেন। আসসালামু আলাইকুম।